নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই ইসকন তুই জঙ্গি, এই ইসকন তুই জঙ্গি। এই এক দুই তিন চার, এই এক দুই তিন চার, এই ইসকনের কালো হাত, এই ইসকনের কালো হাত। আমরা জেনেছি কিছুদিন আগে আমাদের চব্বিশের যে কোনো অভ্যুত্থান আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দেশের এক স্বৈরাচারকে পতন করতে পেরেছি। সেই স্বৈরাচারকে পুনর্বাসন করার জন্য ভারতের এজেন্টরা, ভারতের দালালেরা বিভিন্ন পায়তারা করছে দেশে এই ফ্যাসিস্ট সরকারকে আবার পুনর্বাসন ঘটানোর জন্য। এরই ধারাবাহিকতায় তারা আমাদের ধর্মে আঘাত এনেছে। এখানে আমি প্রথমেই বলে দিতে চাই, আমাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, আমাদের কোনো বিরোধতা নাই। কিন্তু ইসকন নামক জঙ্গি সংগঠন আমাদেরকে এমন ভাবে অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে গেছে যেন হিন্দু সম্প্রদায় এবং আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঝগড়া বিবাদ লেগে যায়, মারামারি হানাহানি শুরু হয়ে যায়, যার ফলে ফ্যাসিস্ট সরকারকে তারা এই বাংলায় আবার পুনর্বাসন ঘটাতে পারবে। তাদের এই মাস্টার প্ল্যান আমরা কখনো সফল হতে দিতে পারি না। আমাদের যারা মুসলমান আছে, যাদের শরীরে রক্ত এখনো আছে, আমরা কখনো এই দেশে ইসকনকে প্রতিষ্ঠিত এবং ফ্যাসিস্ট সরকারকে প্রতিষ্ঠিত হতে দেব না। কারণ আমি আবার প্রথমে বলে দিতে চাই যে কোনো আল্লাহ সূরা কাফিরুনে বলে দিয়েছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তার মানে যার ধর্ম সে পালন করবে। তো আমার ধর্ম মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান ধর্ম, মুসলিম ধর্ম পালন করবো। করতে গিয়েছিল, তার মধ্যে চব্বিশের গণ অভ্যুত্থানের ফলে তার আর সফল হতে পারেনি। আমরা এই দেশ থেকে স্বৈরাচারকে সরাতে পেরেছি, কিন্তু স্বৈরাচারকে পতন ঘটালেও স্বৈরাচারের মাস্টার প্ল্যান কিন্তু এখনো পতন হয়নি। কারণ তারা বিভিন্ন পায়তারার মাধ্যমে আমাদের দেশে আবার ফ্যাসিস্ট সরকারকে পুনর্বাসন ঘটাতে চায়, এই দেশকে বিক্রি করতে চায় ভারতের কাছে, ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়। যে দেশ নয় মাস দীর্ঘক্ষয়ী রক্তের ফলে, আমাদের দেশ মুসলিম দেশ, আর আমাদের ধর্মের প্রতি একটুকু আচর আসলে আমরা মুসলমান জাতি সেটা সহ্য করবো না। আপনারা জানেন আমাদের শিক্ষানবিশ একজন আইনজীবী চট্টগ্রামের আলিফ ভাইকে তারা ইসকনের জঙ্গিরা কালকে জবাই করে হত্যা করেছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কারণ তারা হয়তো জানে না আমরা মুসলমান জাতি যখন আবার এক হব তখন এই দেশে কাউকে প্রতিষ্ঠিত হতে দেব না। তাই সবার উদ্দেশ্যে বলে দিতে চাই, আমাদের কারোর সাথে কোনো দাঙ্গা, কোনো নৈরাজ্য, কোনো কিছু না। আমরা চাই ইসকন নামক এই জঙ্গি সংগঠন আমাদের দেশে প্রতিষ্ঠিত না হোক, আর আমাদের দেশ সুন্দর শৃঙ্খলভাবে যেন পরিচালনা হয়, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। যে প্রতিহত করার চেষ্টা করবে বা ইসলামের বিরোধিতা করবে, কাউকে কোনোভাবে আমরা ছাড় দিব না। সবাই ঠিক আছে? এই কারণে এই লাস্ট কথা বলে শেষ করে দিতে চাই আমার বগুড়াবাসীকে, আমার তৈরি জনতাকে, সবাইকে, যে আমাদের ইসলাম ধর্মে যে একটুকু আচর দেওয়ার চেষ্টা করবে তাকে আমরা ছাড় দেব না, এবং এই দেশে কোনো জঙ্গি সংগঠন, কোনো স্বৈরাচারকে আমরা আর পুনর্বাসিত হতে দেব না। এই বলে আমাদের আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। এবং সকল মুসলমান জাতিকে আমাদের সাথে ঐক্য হওয়ার অনুরোধ করতেছি।
লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
লা ইলাহা ইল্লাল্লাহ।